হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমি আমার অনেক বড় একটা ইচ্ছা পূরণ করতে যাচ্ছি। আর তার উপর আজকের যেই ইচ্ছাটা, এই ইচ্ছাটা পূরণ করছি আমার নিজের উপার্জনের টাকায়, তাই আমার কাছে আজকের দিনটা আরও অনেক বেশি স্পেশাল। এটা হচ্ছে আমার নতুন বাইক Yamaha F Z S V two. আপনাদের কাছে অনেকের মনে প্রশ্ন আসতে পারে মার্কেটে ভি ফোর থ্রি থাকতে আমি কেন ভি টু নিয়েছি। আসলে এটা ব্যক্তিগত চয়েস। আমার এই ভি টু ব্ল্যাক কালারটা অনেক অনেক বেশি ফেভারিট। যদি এটা অনেক পুরনো একটা মডেল, বাট এটার কালারটা বা এই মডেলটা আমার কাছে পার্সোনালি কমফোর্টেবল লাগে, অনেক ফেভারিট একটা কালার। আর আপনাদের কাছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন আর ওয়ান ফাইভ বা এই ধরনের স্পোর্টস এডিশনে যাই নাই। আসলে ওই ধরনের বাইকগুলো আমার পার্সোনালি পছন্দ না, আমার অনেক ব্যাক পেইন হয় ওই ধরনের বাইকগুলোতে। আমি একটা কমফোর্টেবল একটা বাইক খুঁজি যেটা আমি যেন লং টাইম ইউজ করতে পারি। আমি এত বেশি বাইক রাইড করিও না। আর তার জন্য আমার কাছে মনে হয়েছে আমার যে পার্সোনাল প্রয়োজনগুলো আছে এই সম্পূর্ণ বিষয়গুলো এই এফজেডএস ভি টু আমাকে ফুলফিল করছে। আর তাই দেরি না করে আমি শোরুমে চলে যাই এবং আমার নিজের হাতে বাইকটাকে আনবক্সিং করে তাদের হাতে তুলে দেই। তারা এটাতে বিভিন্ন কিছু অ্যাড করবে, বিভিন্ন অ্যাক্সেসরিজ লাগানো বাকি আছে যেগুলো শোরুমে আনার পরে তারা লাগাতে হয়, যেমন এটাতে লুকিং গ্লাস বাকি আছে, বিভিন্ন নাটগুলা টাইট দিবে। তারা তারা তাদের কাজ করছে, আমি আমার বিষয়গুলো একটু খুঁটিনাটি দেখে নিচ্ছি, বাইকে কোথাও কোনো স্পট আছে কিনা, কোনো ডেন্ট আছে কিনা। যেহেতু নতুন একটা বাইক, সো আমি ট্রাই করছি আমার দিক থেকে যতটা পসিবল দেখে নেওয়ার জন্য, যেন পেপারস রেডি হয়ে গেলে এটাকে আমি আবার যদি এক্সচেঞ্জ করতে চাই তখন কিন্তু পসিবল হবে না। এজন্য তারাও আমাকে সাজেস্ট করেছিল যে কোথাও কোনো কিছু আছে কিনা একটু দেখে নেন আপনি আপনার বাইকটাকে। তো আমিও দেখে নিচ্ছি এবং তাদের কাছ থেকে বিভিন্ন কিছু জেনে নিচ্ছি। যেহেতু নতুন বাইক আর এটা আমার ফার্স্ট বাইক, আমার নিজের টাকার বাইক তো একই, দ্বিতীয়ত হচ্ছে এটা আমার প্রথম বাইক। সো সম্পূর্ণ পেপারস রেডি করে তারা আমার হাতে আমার বাইকটাকে বুঝিয়ে দেয় এবং আমি একটা টেস্ট ড্রাইভ দেওয়ার ট্রাই করি। এবং এই প্রথম আমি আমার বাইকটাকে টেস্ট ড্রাইভ দিচ্ছি এবং এটার অনুভূতিটা অন্যরকম, যা ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমত এটা হচ্ছে আমার প্রথম বাইক, দ্বিতীয়ত এটা হচ্ছে আমার নিজের উপার্জনের টাকায় কেনা বাইক। আসলে এই দুইটা বিষয়ের অনুভূতি আপনাদেরকে বলে প্রকাশ করার মতো না, আমার গায়ের লোমগুলা দাঁড়িয়ে যাচ্ছিল। এবং এই ভিডিওটা করছিল আমার মা। আমি এই প্রথম শোরুমে এসেছি বাইক কেনার জন্য। এর আগে আমি কখনো কারোর সাথে শোরুমে আসি নাই বা বাইক সরাসরি শোরুম থেকে আমি পারচেস করি নাই। আমার জন্য একদম সম্পূর্ণ নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং আমি আমার বাইকটাকে টেস্ট ড্রাইভ শেষে আমি আমার মাকে নিয়ে আমার বাসার উদ্দেশ্যে রওনা হই। আসলে আমার অনুভূতিটা ছিল অন্যরকম, যেহেতু আমার নিজের টাকায় কেনা বাইকে আমি আমার মাকে চড়াচ্ছি এবং আমার মায়ের ভেতরেও ছিল অনুভূতি, একটা অন্যরকম অনুভূতি যে আমার ছেলে আমার ছেলে তার নিজের উপার্জনের টাকায় কেনা বাইকে আমাকে চড়াচ্ছে। সো দুইজনের অনুভূতিটাই ছিল অন্যরকম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা like, comment, share and subscribe.